খবরদার মা একদম কানবা না আজকে থেকে আমি তোমার পরিষ্কার করব কে কে করব না আমি তোমার পোলাই লেখা মনে করো আজকে থেকে আমি তোমার ভাইয়া আমি তোমার মা তোমার বাপ ছোটবেলায় তুমি আমার পরিষ্কার করাইছো না আমি কেন তোমার পরিষ্কার করাইতে পারবো না তোমার কেউ রে লাগবো না তোমার পোলা আছে ঠিক আছে দাঁড়াও আমি লাইট কিনে দিতেছি দেখি মা ওইটা একটু বসো একটু বসো না তোমার পরিষ্কার কাল্লা করব না মা এসব কি ভাই তুমি দুই দিন পর পর আমার বোনের গায়ে হাত তুলে তুমি জানো সে আমার একমাত্র ছোট বোন তোমার তো আমি বিয়ের সময় বলছিলাম যে তোমাদের মধ্যে যদি কোনো ঝামেলা হয় সেটা নিজেদের মধ্যে মিটমাট করে নাও গায়ে হাত তোলার তো কোনো দরকার দেখি না আর তোমাদের ঝগড়া ঝামেলা মীমাংসা করার জন্য কাজ খাবার আমার বারবার ছুটে আসতে হয় আজকে কি এমন সমস্যাটা হইলো তার জন্য তুমি আমার বোনকে হাত তুলছো বলো তো ভাইজান আমি কি বলবো বলেন আপনার বোনরে আমি বুঝাইতে বুঝাইতে ফেটা আমার মা একটা প্যারালাইসের রোগী বিজানায় প্রস্রাব পায়খানা করে আচ্ছা আপনার বোন যদি আমার মার প্রস্রাব পায়খানা একটু পরিষ্কার করে তাহলে ওর হাতটা কি ক্ষয়ে যাবে আমার মা কি ওর মানা

মাল্লার এই মাইটা তোর প্রাপ্য এই তো সমস্যা কি তুই তোর শাশুড়ি সেবা করস না কেন আমার মা যদি আজকে অসুস্থ থাকতো আমার বউ যদি তার সেবা না করতো আমি তো টাইনা তারা ছিঁড়ে হারাইতাম শোন আজকের পর থেকে তুই তোর শাশুড়ি সেবা যত্ন করবি যতদিন বাইসে থাকবো ততদিন সেবা যত্ন করবি আজকের পর থেকে যদি আমি দ্বিতীয়বারই কথা শুনি যে তোর শাশুড়ি সেবা যত্ন তুই করস নাই তাহলে কিন্তু তোর খবর আছে কোন থাকবো যা আমি যা আবার দাঁড়ায় আছে ভাই সরি আমি আসলে বুঝতে পারি নাই যে বিষয়টা এত দূর হবে বুঝছো আর তোমরা মিলামেশা করবে হ্যাঁ নিজেদের খেয়াল রেখো আসলে